গাইস একটা ঘটনা ঘটে গেছে। মূলত কাহিনী হয়েছে কি, আমরা স্কোয়াড নিয়ে গেম প্লে করতেছি, জঙ্গি স্কোয়াড নিয়ে শুরু আমাদের গেম প্লে করা লাস্ট মনে হয় বছর খানিক ধরে। সমস্যা হচ্ছে একটাই, আমার টিমমেট যে কটা আছে সব কটা হলো খয়রাতি। আজকে আমি সবগুলারে আসলে আমার যে সিজন টু এর বান্ডেলটা আছে, এই সিজন টু এর বান্ডেলটা আমি সবগুলা টিমমেটরে গিফট করব, একসাথে গিভওয়ে করব, প্লাস হচ্ছে একসাথে গেম প্লে করব। তো চলেন আগে গ্রুপ করে ফেলি, এবার ওই কটার আগে ইনভাইট দিয়ে নিবো এটা। তো এখন তোকে কি আজ পর্যন্ত মানে তোদের কি শখ জাগে না যে আমি যে সিজন টুর বান্ডিলটা পরে রয়েছি এই বান্ডিলটা তোরাও পরবি?
হ্যাঁ বড় ভাই ভয়েস দেন।
তোদের কি মনে হয় আমি যদি গিফট করি তোদের দুইজনটা তোদের কি ভাল লাগবে না?
অবশ্যই।
তুমি এটা কি কইলে, আমি আকাশ থেকে মাটিতে পড়মু ভাই।
হাই হাই ভাই ভাই আমার এই যে মুখে পানি উঠে গেছে ভাই তোমার কথাটা শুনে।
কি বলিস? এর জন্যই তো মূলত সিজন টুর আজকে এই যে বান্ডিলটা আছে তোদের দুইজনের গায়ে পরাবো। দেন হচ্ছে গাইস আমরা চলে যাবো সরাসরি ম্যাচের ভিতরে। তোরা একটা কাজ কর, আমার নামের নিচে দেখ শেয়ারের বাটন আছে, শেয়ারের বাটনে ক্লিক কর। নে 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 খয়রাতি নে, নে খয়রাতি নে,
দাও ভাই দশ টাকা দাও। এই এই
ও ভাই,
দান করে দিলাম তোকে দুটো, সিজন টুর প্রো প্লেয়ার বানাই দিলাম।
ওমা ওমা আমার তো ডাউনলোডই নাই ভাই।
বাপ ভাই, ভাই, ये ये क्या हो गया, ये क्या हो गया?
এই মিয়া আমারে নোবরা ড্রেস দিছে ভাই, আমার ডাউনলোড নাই।
হুম।
ভাই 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 সিজন টুর বান্ডেলটা ছিল আমার কাছে, আজকে থেকে দুই
নোবরা মানে
ও বাবা,
খয়রাতিকে পরাই দিলাম একসাথে। সিজন টুর প্রো প্লেয়াররা তিনজন মিলে আজকে যাবে ভাই র্যাঙ্কের ভিতর, আর পুরো র্যাঙ্কের ভিতরে নান্ডি বাস্টি করে আলাই দেবে ভাই।
ও বাবা,
সিজন টুর প্রো প্লেয়ার তিনজন হয়ে গেছি। এতদিন ছিলাম শুধুমাত্র আমি একা একজন, বাট আজকে থেকে টোটাল তিনজন সিজন টুর প্রো প্লেয়ার হয়ে গেল। যদিও বা আরেকজন আমাদের কাছে নাই, আরেকজন থাকলে টোটাল চারজনই বানাই ফেলতাম।
কি
হাই হাই
সেই ভাই গেরিনা,
মানে কি ভাই, কেমনে ভাই, কেমনে করলা?
ভাই ভাই আমি
আরে কেমনে আমরা জানি না গেরিনা আজ পর্যন্ত যত যাচ্ছে গেমের ভিতরে সব থেকে বেস্ট জিনিস হচ্ছে মনে হয় এইটা যে এই যে প্রাইম সিস্টেমটা দিছে ভাই, আমার লেভেল হচ্ছে আট ম্যাক্স। এই জায়গায় টোটাল আমি আজ পর্যন্ত কত ডায়মন্ড টপ আপ করছি এটা এটা জানি না, এটা আমি নিজেই দেখতে পারবো না ভাই। টোটাল আজ পর্যন্ত কত ডায়মন্ড টপ আপ করছি গেরিনারও মাথার বাইরে হিসেব ছাড়া। শুরুর দিকে আমি এত কিছু টপ আপ করছি, এত কিছু আমি নিয়েছি।
প্রাইম স্টোর, ঠিক আছে? প্রাইম স্টোরে দেখবা তোমার হচ্ছে ছয় হাজার ডায়মন্ড একটা ইমোট, কিন্তু এটা যদি পারচেসে যাও, পারচেসে যা তুমি যদি গিফট করো, ঠিক আছে, কাউকে যদি গিফট করো এই মালটা, তাহলে তুমি কত ছয়শো ডায়মন্ডে দিতে পারো। তুমি আমারে দিয়া দেখো ভাই,
ভাই ভাই ভাই
হ্যাঁ
চেক করে দেখো।
ভাই ভাই হ হ ভাই
আচ্ছা, এটা এটা
হ্যাঁ,
আমারে
কোন জায়গা, এটা কোন
গিফট।
দিতে পারবা।
জায়গা, এটা কোন জায়গা, এটা কোন জায়গা?
আচ্ছা আচ্ছা আমি বলি, এটা হচ্ছে যে স্টোরে যাও,
হ্যাঁ হ্যাঁ
স্টোরে, স্টোরে, হ্যাঁ হ্যাঁ, ও সরি সরি, স্টোরে গেলাম।
গেছো প্রথমে প্রাইম স্টোর দেখো,
এবার প্রাইম স্টোর, ওকে,
প্রাইম স্টোর, তারপর নিচে দেখো এই যে গিফটের অপশন, একবারে নিচে দেখবা ওই যে ইয়া, এখানে গিয়ে তুমি ইমোটটা আমাকে সেন্ড করো, গিফট দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো গিফটের অপশন।
আমাক দাও, আমাক দাও তালা ভাই, আমি গরিব মানুষ।
এই মাদা থাক ভাই, আমি গরিব মানুষ, দাও ভাই,
ভাই ভাই বাবা দশ টাকা দাও ভাই, আমি গরিব।
এই মোটের দাম ছয় হাজার ডায়মন্ড,
দাও ভাই, ভাই দাও, তিন দিন খাই না ভাই, দাও।
ভাই ভাই নদীর পাশে বাড়ি আমার।
কিন্তু কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ইমোটটা অলরেডি আমার কাছে আছে
এই এই ম্যাচে দেখাই, ম্যাচে দেখাই।
ম্যাচে। দেয় ও
ও ভাই, ও ভাই,
ও ভাই, ও ভাই রে ভাই
ভাই নাইস,
ও ভাই,
রে ভাই রে ভাই।
তিনটা সিজন টুর Pro player. কিন্তু সমস্যা হলো ইনেমির।
একখানে দাঁড়া, একখানে আসো, একখানে আসো, একখানে আসো।
আচ্ছা শিমুল, তুই কি তুই কি ইসমামটা দেখতে পাচ্ছিস ওর গায়ে?
আরে হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, আমি সবাইকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ও নাইস, মানে ইনিমিও দেখতে পারবে।
ও রে ভাই রে ভাই, পুরা
ও ভাই,
ও ভাই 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 ভাই, এবার সবগুলো আসলে সিজন টুর প্রো প্লেয়ার বানাই নিয়ে ম্যাচের ভিতরে আসতে পারবো।
এই এই দেখো তালা ভাই, দেখো গ্যারিনা যে হইতাছে কি কয় পার্শিয়ালিটি করে।
জোস
দেখো আমরা সিজন টু পড়ছি দেখে ব্লু স্টোর দিয়া দিছে এবার।
পার্সিয়াল, এটাই তো বুঝবি না। আচ্ছা পিকে যাস না, পিকে যাস না, পিকে যাস না, একটা কাজ কর, আমরা অম নেবো।
মিল কাটুলিস টিওয়া না শিপইয়ার্ড?
কাতালুস কাতালুস্তিয়ার দিকে যা, কাতালুস্তিয়ার। আচ্ছা শিপইয়ার্ডে ব্লু জোন, হ্যাঁ হ্যাঁ স্নাইপার আমো পাবানি, যা শিপইয়ার্ডে। টোকেনটা বাড়ি দিবি, স্নাইপার নেবো, নাহলে স্নাইপার স্টক আউট হয়ে যাবে না।
ওকে ওকে।
টোকেন গুলো বাড়ি দে, আমি সামনেরটা টোকেন বাড়ি দিতে যাচ্ছি ভাই, টোকেনটা বাড়ি দিস.
কই নামাইছো ভাই?
ইসমাম তুই ই কর।
আসলে তালা ভাই কই নামাইলা এটা?
আরে আমি নামাইনি তো, আরে আমি নামাইনি তো।
কোনো কোনো লুডই নাই বাল।
আরে ইসি এই দেখ,
সিজন টু তো তুমি পড়ছো তালা ভাই, তুমি তো নামাইলা।
সিজন টু সিজন টু এখন তো ওদের কাছেও আছে, সুতরাং তিনজনই আমরা কিন্তু সিজন টুর প্রো প্লেয়ার।
না রে না রে না রে না রে।
তো তিনজন মিলে, আরে
এই এনিমি নামছে, এনিমি নামছে,
আরে
এনিমি পরে দেখতেছি
আসো আসো।
এনিমি নামছে।
ভাই, ভাই ভাই টোকেন দে, টোকেন দে, টোকেন দে, দুশো বাড়ি দিছি, অন্য কেউ টোকেন বাড়ি দিলি না কেন তোরা?
এই ফুল, আরে ভাই ওই তো, এই কি রে
আরে উপর উপরে ছাদে ছাদে, তোদের মাথার উপরে ছাদে।
ভাই, সাদে সাদে সাদে
আরে সাদে তো বুঝতে পারিস ইসমাম, টোকেনটা ফেলা, টোকেনটা ফেলা, টোকেনটা ফেলা, অমনিতে হবে ভাই।
লও লও। ওই দেখছি দেখছি, ওই উকি মারে ভাই, ওই দেখো।
ওর কাছে ওর কাছে কি গুলি মুলি আছে দেখ তো।
আছে আছে।
অবশ্যই দিছি ভাই, ওকে খেলে দিছি।
নাইস নাইস, দাঁড়া দেখি এডব্লিউএম এর প্রাইস। আরে এডব্লিউএম ভাই, ম্যাচের ভিতরে তো ম্যাচের ভিতরে তো কলাম আগে ভাগে বাড়ি দিতে হয়েছে, কারা যেন আইসা অলরেডি নিয়ে নেছে এডব্লিউএম।
হ্যাঁ
আরে সমস্যা নাই, আমরা আর্সেনাল খুলবো ভাইয়া, টেনশন নিও না।
আরে প্যারা নাই, প্যারা নাই।
আরে
আরে ভাই সিজন টু প্রো প্লেয়ার আমরা মিয়া, এখন এনিমি তো ব্যাগ দিব আমি তো তিনটারে দেখলে যদি রাশ করি।
তুই ভালো সিজন টু প্রো প্লেয়ারটা ভালো করে উচ্চারণ করতে আগে, একদিনের জন্য হয়েছিস আপাতত। আর আমি যদি এখন বার হয়ে যাই, হ্যাঁ এই
আহা, ও
এমনি টিভি আছে তাহলে ভাই, আমার এমনি টিভি।
এম এ টুবি চালাবো না, এম টুবি চালাবো না, সামনে নিমি, সামনে নিমি। এটা কি ছাদের উপরে নাকি বাইরে বুঝতেছি না। দেখিস তো আমার সামনে, আমার সামনেটা দেখিস তো।
সিজন টু পোলো পোলো প্লেয়ার।
ছাদের উপর, ছাদের উপর, ছাদের উপর।
এই ওই ছাদে
কি রে ছাদের উপরে শালাই মারে কিরম?
আচ্ছা আসুন, ব্যাকআপে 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 আয় সময় ফুল ব্যাকআপে ভাই,
দাঁড়া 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 দাঁড়া, এসে
আমার বড় ভাইকে খেলে দিছে।
ছাদের উপরে।
ওয়েট ওয়েট,
এই ছাদে দেখ, দেখ মারবো ওই যে
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে।
আরে ওটাকে আমি মারতাম।
মার, আরে তিনটে season two pro player, nice.
ওই ওই লাগাই দিছে, খেলো খেলো।
নাই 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 নাই, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
ওই শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে।
ভাই, একটা মারমুই ভাই।
এই আমার গিলিস ফায়ার দে ছেসরা।
মারবো তো আমিও, কিন্তু কিন্তু ওর পাও পাও তো লাগবে হালায়। এবার গুলি পাইছি এরম ডাউন কোন করে। দাঁড়া দাঁড়া দেখি।
আল্লাহ
ভাই সিজন টু প্রো প্লেয়ার থাকতে আমারে ভাই,
এ বাপরে, আরে ভাই ভাই বিএসএস এর কি মার। কভারে আছে, কভারে আছে একজন, কভারে আছে, কভারে আছে, কভারে আছে।
ভাই ওই দেখো বমবলা মারছে।
নাইস।
দূর থেকে মারে, বামে বামে বামে।
আরে জানি জানি, বামেরতেই তো
ও বাবা রে ফুট, ও বাবা রে ফুট।
বামেরতেই তো মার গেছে। আরে কি রে,
আরে ভাই ভিএসএস কি ভাই ভিএসএস?
আরে ওটাই তো কলাম ভাই, বিএসএস এর মার খাচ্ছি সেই সময়তে।
এই যে আমার এনে প্লেয়ারটা পিছে প্লেয়ার আছে কিন্তু এস বয়
এই, ও
আরে ভাই এই ম্যাচের ভিতরে তোকে
তো বললাম পিছে প্লেয়ার
প্যারা নাই, প্যারা নাই।
তোকে এই ম্যাচের ভিতরে মরা উচিত হয়নি ভাই।
আসলে ভাই আমার বড় ভাই রিভাইভ দিবে।
আরে এতগুলো শট দিলাম ভাই,
আরে ভাই
দেখ কি রে ও জিরো ড্যামেজ
ভাই হ্যাঁ কার জিরো ড্যামেজ?
কেমনে? এই যে যেটারে কেবলমাত্র কেবলমাত্র যে আমার মাইরে দিল, এই যে হাবিব ফোর্টি সিক্স, এ জিরো ড্যামেজ কেমনে?
এ আমারও তো জি- ও না ঠিক আছে।
কেমনে কি কি হলো ভাই এনে বুঝলামই না।
মানে আমি কই তালা ভাইয়ের বান্ডেল পড়ছি দেখা মইরা চলে আইলাম।
এরে তুই এরে কি কব, সিজন টুর প্রো প্লেয়ারের আসলে এক্সট্রা একটা অ্যাবিলিটি আছে, যে অ্যাবিলিটিটা আজকে মূলত তোরা ফিল করতে পারবি।
আহ,
এত বছর ধরে আমারে কয়ে গেছিস না, যাদের যাদের আসলে এই জিনিসটা জানা দরকার যে সিজন টুর প্রো প্লেয়ারের স্পেশাল অ্যাবিলিটি কোনটা, ওইটা হচ্ছে মূলত এইটা। এটা আমি বাকি সবাই আসলে বোঝানোর চেষ্টা করতেছি। ইসমামের মতো প্রো প্লেয়ারও বলে মারা খাচ্ছে এনে এসে।